আজ হলো মধু পূর্ণিমা। এই দিনে আমরা স্মরণ করি বুদ্ধের শিক্ষা, ভালোবাসা, দান, মিলন আর ঐক্যের পথ। এক গৃহস্থ যখন বনবাসী ভিক্ষুদের মধুদান করেছিলেন, তখন তার পরিণত হয়েছিল মাতৃত্ব আর সৌহার্দ্যের প্রতীকে। মধু পূর্ণিমা আমাদের শেখায়, দান শুধু সম্পদেই নয়, দান হলো হৃদয়ের মমতা। এই হলো বিধাতার পরিবর্তনের মিলনের উৎসব। চলো আমরা প্রতিজ্ঞা করি, ভালোবাসা দিয়ে, বিভাবনা দিয়ে হৃদয় শান্তির পথে চলব। মধুর মতো মধুর হোক আমাদের জীবন, পূর্ণিমার আলোর মতো নির্মল হোক আমাদের এই মন। আজকের এই শুভ দিনে সবাইকেই জানাই মধু পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা। জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।